আপনি হয়তো ভাবতেছেন একটি সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে অবশ্যই আপনাদেরকে ভাবা উচিত যে ফোনে কী কী প্রবলেম রয়েছে। প্রায় সময় দেখা যায় অনেক ধরনের প্রবলেম থাকাকালেই দেখা যায় অনেকে বিক্রি করে দেয়, কিন্তু আপনি হয়তো সেটা জানেন না। কিন্তু আপনি চাইলে একটি অ্যাপ্লিকেশন দিয়ে খুব সহজে জানতে পারেন যে সেকেন্ড হ্যান্ড ফোনের কী কী প্রবলেম রয়েছে। কীভাবে দেখবেন চলেন দেখিয়ে দিই। তার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোরে এসে আপনারা device info লিখে সার্চ করবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ড্যাশবোর্ডে থাকবেন। ড্যাশবোর্ডে আপনারা সব কিছু এখানে আপনারা দেখতে পারবেন, ফোনে কতটুকু স্টোরেজ রয়েছে এবং ব্যাটারি কতটুকু রয়েছে। এগুলো হচ্ছে স্যাম্পল, কিন্তু আপনাদেরকে মূল যে জিনিসগুলো দেখতে হবে ফোনের ডিসপ্লে, স্পিকার বা অনেক ধরনের অনেক কিছু দেখতে পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে টেস্টে চলে আসবো। ওকে, আমাদেরকে টেস্ট করে দেখতে হবে কি কি প্রবলেম রয়েছে। প্রথমে হচ্ছে আপনি কি করবেন, ডিসপ্লেতে ক্লিক করে দেবেন। ডিসপ্লেতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি যখন ট্যাপ করবেন বিভিন্ন ধরনের কালার আসবে। দেখেন আমার ডিসপ্লেটা কিন্তু একদম ওকে দেখাচ্ছে। তারপর হচ্ছে সেমভাবে আপনারা ইএস দিয়ে দিবেন। তারপর সেমভাবে হচ্ছে আপনারা মাল্টি টাচে ক্লিক করবেন। মাল্টি টাচে ক্লিক করার পর ইএসে ক্লিক করবেন। তো দেখবেন আপনাদের টাচে কোনো প্রবলেম আছে কিনা। আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার টাচটা কিন্তু ওকে, ঠিক আছে। এই যে দেখেন, যদি টাচটার কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, কাজ করবে না বা বিভিন্ন সমস্যা দেখা দেবে। আমার টাচ কিন্তু ওকে। তারপর আমি ইএসে ক্লিক করে দিলাম, এটা ঠিক আছে। তারপর ফ্ল্যাশে ক্লিক করবেন। তো আমি ফ্ল্যাশটাতে ক্লিক করলাম, তারপরে আমরা পারমিশনটা দিয়ে দিই। এসে ক্লিক করলে দেখতে পারবেন ফ্ল্যাশটা জ্বলে উঠবে। আমার ফ্ল্যাশটা কিন্তু জ্বলে উঠছে। ওকে, তো সেমভাবে আপনারা সব কিছু কিন্তু চেক করে নিতে পারবেন। স্পিকারটা কিন্তু আমি চেক করে নিলাম। ওকে, স্পিকারটা আপনারা চেক চেক করে নেবেন। তো এইভাবে আপনার সবগুলো স্পিকার বা যে যেই জিনিসগুলো আছে সবগুলো চেক করে নিতে পারবেন। যেমন মাইক্রোফোনে ক্লিক করলে দেখেন আমি কথা বলার সাথে সাথে দেখেন এটা কিন্তু আপনারা বাম করতেছে, মানে লড়তেছে, বোঝা যাচ্ছে যে মাইক্রোফোনটা ওকে আছে, মানে মাউথ স্পিকারটা ওকে। এখন হচ্ছে ইয়েস দিয়ে দিলাম, এটা ঠিক আছে। তো এভাবে আপনারা সব কিছুই চেক করে নেবেন। আপনাদের ব্যাটারি হেলথ, ব্লুটুথ, ফিঙ্গারপ্রিন্ট বা বাটন যেগুলো আছে সবগুলাই এক এক করে আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। আর এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনারা দেখতে পারবেন যে আপনার কোন কোন অ্যাপ্লিকেশনটি কতটুকু এমবি খেয়েছে বা কোন কোন অ্যাপ্লিকেশনটি কতটুকু এমবি, এটাও আপনারা চেক করে নিতে পারবেন। অনেক ধরনের টুলস আছে, আপনারা এই অ্যাপ্লিকেশন দিয়ে সব কিছু ব্যবহার করতে পারবেন। আপনার ফোনের টেম্পারেচার কতটুকু বা কতটুকু গরম হচ্ছে এইগুলো আপনি এই অ্যাপ্লিকেশন দিয়ে চেক করে নিতে পারবেন। ওকে, তো দেখেন আমি কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি এবং আপনার ফোনের কতটুকু ক্যামেরা রয়েছে, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা কতটুকু রয়েছে, এটাও আপনি চেক করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে device info অ্যাপ্লিকেশন দিয়ে আপনি খুব সহজে আপনার ফোনে যে কোনো প্রবলেম আপনি দেখতে পারবেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।